হ্যালো ফ্রেন্ডস, সকলকে আমার ডেনি রান্না চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুস্বাদু একটি মাছের তেলের রেসিপি নিয়ে। চলুন রেসিপি শুরু করি। এখানে আমি যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। দুটো কাতল মাছের তেল, পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেগুনও ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং একটি কাঁচা লঙ্কা। এবার রান্না শুরু করব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষে তেল গরম হয়ে গেলে এখানে ডুমো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু নুন ও হলুদ দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন বেগুনগুলো কিছুক্ষণ নেড়ে দিয়েছি, তারপরে নুন হলুদ দিয়ে দিচ্ছি। নুন ও হলুদ দেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুনগুলো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেগুনগুলো নামানো হয়ে গেলে এবার ওই কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা দেওয়া হয়ে গেলে এতে পেঁয়াজ ডুমো করে কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে ভালোভাবে আবার ভেজে নেব। পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এতে নুন ও হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো নুন। এবার আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। মাছের তেল কারা কারা ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। কিছুটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা এবার এতে মাছের তেলগুলো দিয়ে দিচ্ছি। মাছের তেলগুলো দেওয়া হয়ে গেলে আবার মাছের তেল আর পেঁয়াজ একসাথে ভেজে নেব। এবার মাছের তেলের আন্দাজ মতো আবারও নুন ও হলুদ দিয়ে দেব। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। সবগুলো একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা মিষ্টি লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু মাছের তেল একটু ভাজা হয়ে যাওয়ার পর থেকে ফোটা শুরু হয়, সেই জন্য আমি ঢেকে ঢেকে রান্না করেছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার নেড়ে দিচ্ছি, আবারও আমি ঢেকে দেব। যেহেতু এখানে তেলের সাথে পটকাও রয়েছে, ওই পটকাটা কিছুক্ষণ পর পরে ফুটে উঠছে, সেই জন্য আমি ঢেকে ঢেকে রান্না করছি। দিয়ে দিলাম বেগুনগুলো। এবার সবগুলো একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এতে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। আমি কিন্তু ঢাকনাটাকে সামনে ধরে রেখে তারপর রান্না করছি, যেন ফুটে গায়ে এসে না পড়ে। আপনারাও সাবধানে রান্না করবেন। তেল পটকা কিন্তু একটু হয়ে যাওয়ার পর থেকেই ফোটা শুরু হয়, তাই রান্না করতে সবাই সাবধান থাকবেন।
আমি আবারও ঢেকে দিয়েছি। আপনারা যারা পেঁয়াজ দিয়ে রান্না করতে চান না তারা এমনি শুধু বেগুন দিয়েও রান্না করতে পারেন। খুবই ভালো একটা খাবার, যদিও স্বাস্থ্যের পক্ষে অতটা ভালো নয়, তারপরও আমরা মহিলারা খুবই ভালোবাসি পুরুষদের তুলনায়, আমার যেটা মনে হয়। আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আপনারা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।